রিসেন্টলি ভারত এমন এক ধরনের মিসাইল আবিষ্কার করেছে না, ছাড়া তো যাবে এক জায়গা থেকে, কিন্তু ধ্বংস করবে আট থেকে দশটা শহর। এমন একটা মিসাইল যে গোটা বিশ্বে মাত্র সাতখানা দেশের কাছে আছে, আর ভারত তার মধ্যে নাম লিখিয়ে নিল। ভারত হয়ে গেল আট নাম্বার দেশ, যেখানে এই আট নাম্বার না মানে আটটা দেশের কাছে পৌঁছে গেল এই মিসাইল। যে মিসাইলটা নাম শুনে বড় বড় দেশও কিন্তু এখন অবাক হয়ে গেছে যে ভারত এইটা কিভাবে তৈরি করলো, কিভাবে ভারতের কাছে আসলো এত বড় মিসাইল, আদৌ ভারতের কাছে এসেছে না ভারত এটা তৈরি করেছে। সব কিছু বিষয় চারিদিকে নানান চর্চার বিষয় কিন্তু হয়ে গেছে। এমন এক ধরনের জিনিস, এমন এক ধরনের মিসাইল ভারত আবিষ্কার করলো, গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিল। অবশ্যই এই ভিডিওটা আরও ডিটেলস আমি নিয়ে যাব, প্লিজ তার আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। আপনার যদি মনে হয় যে সঠিক তথ্য আপনার জানা দরকার, তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখুন, যে বিষয়টা আমি আপনাদের সকলের সবার প্রথমে বলবো যে এই আর্টিকেলটা কিন্তু চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়েছে। দেখতেই পাচ্ছেন যে এই আর্টিকেল কি লেখা আছে। এমন এক ধরনের মিসাইলে ভারত টেস্টিং করলো, M I R V missile, যে মিসাইলটা এই পৃথিবীতে টোটাল সাতখানা দেশের কাছে আছে, সাতখানা। এবার যদি ভারত এবং পাকিস্তান লড়াই শুরু হয় না, ভারত এবং পাকিস্তানের যুদ্ধ শুরু হয় না, মাত্র দুটো মিসাইল ফেললে টুক করে পুরো দেশটা শেষ। মাত্র দুটো মিসাইলই কিন্তু কাফি, এমন একটা মিসাইল কিন্তু ভারত তৈরি করেছে। যদি কোনো শহরের পরে সেই শহর তো ধ্বংস হবেই হবে, এবং পার্শ্ববর্তী সাত থেকে আটখানা শহর কি দশখানা শহরকে নিয়ে ধ্বংস হবে। এবার প্রশ্ন হচ্ছে এই মিসাইলটা কতটা এরিয়া ধ্বংস করতে কভার করবে, কত কেজি পরমাণু নিয়ে যাবে, এবং এই মিসাইলটা এমন একটা মিসাইল যেটা রাডারে ধরা পড়বে কিনা। যদি রাডারে ধরা পড়ে যায় তাহলে তো ভাই আগে থেকে আটকে দেবে সেই দেশ, কিন্তু রাডারে আদৌ ধরা পড়বে কিনা। প্রত্যেক দেশই চায় এমন ধরনের মিসাইল আবিষ্কার হোক যাতে রাডারে না আসুক। যেমন ধরুন কিছুদিন আগে অপারেশন সিন্ধুর চলাকালীন আমরা দেখতে পেয়েছি যে ব্রহ্মোস যে মিসাইলটা গোটা পাকিস্তান মানে পাকিস্তানের এলাকায় জঙ্গি ঘাঁটিগুলো, এয়ারবেসগুলোকে তছনছ করে দিয়েছে। পাকিস্তান তো রাডারে দেখতে পেয়েছে, হ্যাঁ রাডারে ধরা পড়েছে, কিন্তু এই দেখতেই তো সেকেন্ডের মধ্যে পড়ে গেল, আটকানোর কোনো জায়গা নেই। এর থেকেও খতরনাক মিসাইল, এবং বলা হয়ে থাকে ওয়ার্ল্ডের মধ্যে সব থেকে ভয়ঙ্কর খতরনাক মিসাইল ভারত কিন্তু তো তার টেস্টিং করিয়ে দিল উড়িষ্যা থেকে। উড়িষ্যা থেকে কুড়ি অগস্ট কুড়ি অগস্ট মাত্র কয়েকদিন আগেই ভারত কিন্তু এই মিসাইলটা টেস্টিং করে দিল।
আসুন আমরা সবার প্রথমে এই মিসাইল সম্পর্কে দেখি। এই মিসাইলটা কি? এই মিসাইলটা হচ্ছে অগ্নি ফাইভ। এবার আপনারা অনেকে বলবেন যে দাদা আপনি তো অগ্নি ফাইভ নিয়ে আগে ভিডিও করেছেন, অগ্নি ওয়ান টু থ্রি নিয়েও আমরা ভিডিও করেছি, এই চ্যানেলে আছে, তো আবার অগ্নি ফাইভ কেন একই ভিডিও বারবার করছেন? না, এটা হচ্ছে অগ্নি ফাইভ এর ভ্যারিয়েশন, নিউ ভ্যারিয়েশন, অগ্নি ফাইভ এর নিউ ভ্যারিয়েশন, যেটা পরমাণু হাতিয়ার নিয়ে তো যাবেই, সঙ্গে বিস্ফোরকও কিন্তু ঘটিয়ে দেবে। এইটাই হচ্ছে এই মিসাইলের সব থেকে বড় গুণ, সব থেকে বড় গুণ, যেখানে আমরা দেখতে পাবো বেশ কিছু জিনিস। আমরা যদি খুব ভালোভাবে দেখি এবং খুব ভালোভাবে বুঝি, অগ্নি ফাইভের টেস্টিং হয়েছিল কত সালে? দু হাজার বারো সালে কিন্তু অগ্নি ফাইভে টেস্টিং হয়েছিল, এটা কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু বর্তমানে যে মিসাইলটা এখন এসেছে এবং যে মিসাইলটা মানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, সেই মিসাইলটা হচ্ছে আর অগ্নি ফাইভ কি ব্রাহ্মসের থেকেও কিন্তু ভয়ঙ্কর একটা মিসাইল। আপনারা দেখুন খুব ভালোভাবে এই বিষয়টা, এবং এই বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন যে কি কি জিনিস আছে এর মধ্যে, এ কতটা এরিয়া কভার করছে, করে ধ্বংস করছে। বলা হয়ে থাকে উনত্রিশ হাজার চারশো এলাকা, উনত্রিশ হাজার চারশো এলাকা কভার করবে। তাহলে অল্প সংখ্যক এরিয়া কিন্তু নয়, এ কিন্তু বিশাল বড় একটা জায়গা নিয়ে কিন্তু কভার করছে। এই স্পিড কত? স্পিড হচ্ছে চব্বিশ ম্যাক, চব্বিশ ম্যাক ভাবাই যায় না। রেঞ্জ কতটা রেঞ্জ কভার করবে সেটা হচ্ছে পাঁচ হাজার থেকে আট হাজার, পাঁচ হাজার থেকে আট হাজার রেঞ্জ কিন্তু কভার করছে। তাহলে ভাবতে পারছেন কত ভয়ঙ্কর একটা মিসাইল, কতটা ভয়ঙ্কর একটা মিসাইল, এবং কত কেজি পরমাণু নিয়ে যেতে বহন করতে পারবে? সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো কেজি পরমাণু কিন্তু নিয়ে যেতে পারবে। আসলে এই মিসাইলটার সঙ্গে আপনাকে একটা জিনিস ম্যাপের সাথে আমি পরিচয় করিয়ে দিই। দেখুন, এই মিসাইলের নাম হচ্ছে M I R V, M I R V, যা ফুল ফর্ম হচ্ছে multi independently targetable area re entry vehicle. M I R V মারাত্মক লেভেলে একটা বড় মিসাইল। এই এম I R V যদি আমি আপনাদের সঙ্গে ব্রাহ্মসের সঙ্গে তুলনা করে দেখাই, সবার প্রথমে দেখুন এটা, এটা মনে করুন এটা M I R V missile, যেটা ভারত এখন টেস্টিং করলো উড়িষ্যা থেকে। এ প্রথমে কি হচ্ছে, এ এই দুটো হিস্সা থাকবে। প্রথমে একটাই মিসাইল মানে মিসাইলটা রইলো, কিছুটা দূর উপরে যাওয়ার পর এই দুটো টুকরো ভাগ হয়ে যাবে, দুটো টুকরো ভাগ হয়ে যাবে, ঠিক আছে। এখানে আসলে একটা টুকরো, ঠিক আছে, এবং এই টুকরোটা নিচের দিকে চলে গেল, এ কিন্তু ওপর দিকে চললো, মিসাইল নিয়ে কিন্তু চললো।
মিসাইল নিয়ে গিয়ে কিন্তু যে সমস্ত টার্গেট এরিয়াগুলো আগে থেকে কম্পিউটার সিস্টেমের মধ্যে টুকটুক টুকটুক করে টার্গেট করা থাকবে যে অমুক এলাকা, অমুক এলাকা, তমুক এলাকা, সেই সমস্ত টার্গেট এরিয়াতেই পড়বে। আমরা যদি দেখি অন্যান্য মিসাইল কি হয়, এমনি করে উঠছে টুক করে গিয়ে ওখানেই পড়ছে, তাই তো? এ কিন্তু মাল্টিপল টার্গেটেবল এরিয়া, একটা জায়গা নয়, একাধিক জায়গায় কিন্তু এ কিন্তু মিসাইলটা পড়বে। জাস্ট কম্পিউটার সিস্টেম কিন্তু সেট করে দেয় অমুক জায়গা অমুক লোকেশন, বাস ওখানে গিয়েই পড়বে। দেখুন আমি বললাম প্রথমে এই মিসাইল একটা এলো, তারপর দুটো টুকরো ভাগ হয়ে গেল। এখানে কিন্তু অনেকগুলো মিসাইল রাখা আছে, ঠিক আছে? আমি আগে আপনার ছবিটা দেখিয়ে দিই। এখানে দেখুন, দেখুন এই যে ওপরে যখন উঠে গেল, দেখুন এখানে এগুলো সব পরমাণু রাখা, ঠিক আছে? এগুলো সব পরমাণু রাখা, বিভিন্ন জায়গায় টার্গেট ফিক্স করে রাখতে পারবে। কেমন? এই যে জায়গাগুলো টার্গেট কিন্তু এরা ফিক্সড করে রাখা যাবে, যে অমুক জায়গায় পড়বে তমুক জায়গায় পড়বে। তো এই যে জায়গাটা দেখুন, ওপরতে দুটো ভাগে ভাগ হয়ে গিয়ে এখানে টার্গেট হয়ে এখানে একটা এরিয়ায় পড়ছে, আবার একটু আগে গিয়ে এখানে একটা এরিয়ায় পড়ছে, এখানে একটা এরিয়ায় পড়ছে। এই জায়গাগুলো বিভিন্ন টার্গেটেবল এরিয়াতে কিন্তু এরা এই জায়গাগুলোতে পড়বে। তাহলে এমন একটা মিসাইল, ভয়ঙ্কর মিসাইল, জাস্ট কম্পিউটার সিস্টেমে সেট করে দাও। এই মিসাইলটা আমি শুরুতে বললাম বিশ্বে সাতখানা দেশের কাছে ছিল, ভারতে এবার নাম লিখিয়ে দিল। এবং এই সাতখানা দেশ কোন কোন দেশ? ইউএসএ, ইউএসএর কাছে আছে, কিন্তু আমেরিকার কাছে আছে। আর এই মিসাইলটা সবার প্রথম আবিষ্কার করেছিল ইউএস উনিশশো সত্তর সালে, উনিশশো সত্তর সালে কিন্তু সবার প্রথম আবিষ্কার করে। এছাড়া আর কোন কোন দেশের কাছে আছে? Russia, China, France, Israel, Britain, North Korea. এবার ভারতও তার নাম লিখিয়ে দিল। Russia, China, France, Israel, Britain, North Korea এবং ভারতও তার নাম লিখিয়ে দিল এমন একটা মিসাইল। যখন অপারেশন সিন্দুর হয়েছিল তখন টার্গেট ফিক্সড করে ওই একটা জায়গায় পড়ছিল ব্রহ্মোস। এবার কিন্তু M V M I M R I V কিন্তু একাধিক টার্গেটেবল এরিয়াকে কিন্তু টার্গেট করে ওই জায়গাগুলোতেই পড়বে। আর এ কিন্তু রাডারের ক্ষেত্রে কিন্তু ভীষণ মানে চালাক, কিন্তু রাডার কিন্তু আসছে না। রাডার আসলে তো শত্রু দেশ বুঝে যাবে, আটকে দেবে, রাডারে কিন্তু আসতে দেবে না। এবার প্রশ্ন হচ্ছে, এত বড় একটা সুন্দর মিসাইল ভারত কেন বানিয়ে রেখেছে? দেখুন, অপারেশন সিন্দুরের সময় করে আমরা বুঝতে পেরেছি কে আমাদের বন্ধুত্বময় সম্পর্ক মেনটেন করছে, কে শত্রুত্ব মানে সম্পর্ক মেনটেন করছে, কে শত্রুত্ব সম্পর্ক মেনটেন করছে। যদি আমরা দেখতে পাই এই জিনিসটা, তো এইখানে একটা বড় বিষয় আমি আপনাদের দেখাই, একটা ম্যাপ আমি আপনাদের দেখাই। দেখুন এই ম্যাপটা সবার প্রথমে সবার প্রথমে দেখুন যে আমরা কখনো দেখতে পেয়েছিলাম অপারেশন সিন্দুরের সময় পাকিস্তান তো আমাদের সঙ্গে শত্রুতা সামনাসামনি মেনটেন করছে, অপরদিক থেকে ইনডাইরেক্টলি চায়না, বাংলাদেশ এবং বাংলাদেশকে সাপোর্ট আপ করছে তুর্কি, বিভিন্ন দেশ করছে। তো ভারতের আর চিন্তার কিছু নেই, এ অনেকটা এরিয়া কভার করছে, এতটা এলাকায় জুড়ে অ্যাটাক করবে যে অস্ট্রেলিয়া পর্যন্ত কিন্তু এই মিসাইল পৌঁছে যাবে।
অস্ট্রেলিয়া পর্যন্ত এই মিসাইল পৌঁছে যাবে। এবং আমেরিকা কোনোদিন চায়নি এই মিসাইলটা ভারতের কাছে যাক। ভারতের কাছে তো এলো না, ভারত তৈরি করে দিল, ভারত তৈরি করে দিল এত বড় একটা মিসাইল। আমেরিকা চায়নি এটা ভারতের কাছে আসুক। ধরুন পাকিস্তানকে মনে করুন, ঠিক আছে, টার্গেট করা হচ্ছে, ঠিক আছে, পাকিস্তানে কখনো মুলতান, ঠিক আছে, তারপর আছে পাঞ্জাব এলাকা, ঠিক আছে, তারপর চিত্রাল, ঠিক আছে, পেশোয়ার, ঠিক আছে, এই যে মারদান, এই যে এলাকাগুলোকে টার্গেট করা যেতে পারে। এক জায়গা থেকে বসে এখানে টুক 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 করে মিসাইল একটা জায়গায় রইলো, টুক করে ছেড়ে দিল, হাজার জায়গা গিয়ে পড়লো, হাজার জায়গা গিয়ে পড়লো। এইটাই হচ্ছে এই মিসাইলের সব থেকে গুরুত্বপূর্ণ এবং প্লাস পয়েন্ট, প্লাস পয়েন্ট এই মিসাইলটার। আমরা যদি দেখি যে এই ম্যাপটা লক্ষ্য করি, তো আমরা কিন্তু অনেকগুলো জায়গা, এটা হচ্ছে আমাদের ভারত, ঠিক আছে, আমরা কিন্তু অনেকগুলো জায়গা কভার করতে পারবো। অস্ট্রেলিয়া আছে, ইউরোপ আছে, ঠিক আছে, ঠিক আছে, এই জায়গাগুলোকে কিন্তু আমরা এশিয়ার কান্ট্রিগুলো আছে, আমরা কিন্তু আফ্রিকা আছে, এই কান্ট্রিগুলো কিন্তু আমরা কভার করা যাবে এই মিসাইল দিয়ে, এই মিসাইল থেকে কিন্তু কভার করা যাবে। উপরন্তু যদি আপনারা দেখেন এই অগ্নি ফাইভ মিসাইলটা, যে অগ্নি ফাইভকে নিয়ে এত কথা হচ্ছে, অগ্নি ফাইভ মিসাইল যদি একটু ভালো করে দেখেন তা দেখতে পাবেন এখানে অগ্নি ফাইভ, এ অগ্নি ফাইভের মধ্যে প্রথম দেখুন অগ্নি ওয়ান, এর কত রেঞ্জ কভার করতো, ঠিক আছে, সাতশো কিলোমিটার। তারপরে দেখুন এখানে পেলোড, ঠিক আছে, মানে কত কেজি বহন করার ক্ষমতা ছিল, এক হাজার। অগ্নি টু এলো দু হাজার কিলোমিটার কভার করছিল এবং হাজার মানে কেজি মতো মাল নিয়ে যাচ্ছিল। অগ্নি থ্রি সাড়ে তিন হাজার এবং অগ্নি ফাইভ পাঁচ হাজার। অগ্নি ফাইভের থেকেও কিন্তু খতরনাক মিসাইল চলে আসলো ভারতের কাছে, ভারতের কাছে যে কিনা আট হাজার কিলোমিটার পর্যন্ত এর রেঞ্জ। ভাবুন একবার, তো এত বড় মিসাইল কিন্তু ভারত তৈরি করে ফেললো। এটা সত্যি আমাদের কাছে ভারতীয় হিসাবে আমাদের কাছে সত্যি গর্বের বিষয়। কেমন লাগলো এই ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনার ভালো লেগে থাকে অতি লাইক করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা ইন্টারেস্টিং আর্টিকেল নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।